গুড আফটারনুন বন্ধুরা। এদিকে হঠাৎ করে একটা জিনিস নজরে পড়লো, দেখো আকাশে রৌদ্র, আকাশ পরিষ্কার, আর এদিকে পরে বৃষ্টি। দেখছো নি, তোমরা জানি দেখতেছো নি, বৃষ্টি পড়তাছে। এটা একটু জুম করলে দেখা যাবে। এই দেখো, বৃষ্টি পড়তাছে এদিকে, আর এদিকে হচ্ছে রৌদ্র। দেখো, পুরা রৌদ্র, আকাশও পরিষ্কার একদম, দেখতে পাইতেছো। তো এটাই বুঝলাম না যে আসলে এই বৃষ্টি, রৌদ্রের মধ্যে বৃষ্টি আইলে বুঝি বান কিতা শিয়ালের বিয়া হয়, এটা ঠিক কিনা? আগের দিনে মানুষে কইতো এই কথাটা, আগের দিনে মানুষে এরকম কইতো যে রৌদ্রের মধ্যে বুঝি বৃষ্টি আইলে শিয়ালের বিয়া হয়। তা আমরা আগে শুনতাম ছোটবেলায়। কথাটা কি আসলে সত্যি না মিথ্যা, একটু কইও তো কমেন্টস করে। এদিকে তো বৃষ্টি পড়তাছে আবার টপ টপ রৌদ্রের মধ্যে। টাটা, একটু কমেন্টস করে অবশ্যই কইবা জিনিসটা, আমিও জানি না, আগে শুনতাম, এর লিগে কইলাম। তো শিয়ালের কি বিয়া হইতেছে নাকি? তো আজকে নিমন্ত্রণ টিমন্ত্রণ পাইছেন নি? তো টাটা।